শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বিলি। অনু তনু ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথেই থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আজকে হচ্ছে সোমবার আর আজকে সংক্রান্তি। তো সংক্রান্তির জন্য সকাল সকাল কিন্তু আমার বাসি কাজগুলো তো সব হয়েই গেছে, আর তারপরে বানিয়ে নিয়েছিলাম হচ্ছে লুচি আর সুজি। আর এখন প্রায় 10টার মতন বেজে গেছে। তো লুচি সুজিটা খেয়ে তারপরেই কিন্তু আমি এই যে এখন লেপা মোছা করছি, কারণ বাড়িতে যেহেতু বাচ্চা আছে সেই জন্য আগে লেপা মোছাটা করলে তো আবার অনুর খিদে পেয়ে যাবে, আবার ভাইও আজকে বাড়িতে আছে, তো সেই জন্য লেপা মোছাটা আর কি দেরিতেই করছি। আর তার আগে কিন্তু লুচি সুজি বানিয়ে সবাই মিলে আমরা খেয়ে নিয়েছি। আর এখন খেয়ে তারপরে ভাই হচ্ছে গেল একটু কোথায় যেন গেল, সেটা ঠিক এখন মনে পড়ছে না, একটা জায়গায় গিয়েছিল। আর অনু আর তনু ওইদিকে কিন্তু খেলা করছে, আর আমি এখানে বাড়িঘর লেপে নিচ্ছি। আজকে যেহেতু সংক্রান্তি, তো আজকে তো লেপতে হয়। আবার আজকে কিন্তু অনেকে ছাতু আর কি বাড়িয়ে দেয়, বা ভাই ছাতুও কিন্তু হয়, তবে আমাদের কোনোটাই নেই। মানে আমার শ্বশুরবাড়িতে আছে ছাতু বাড়ানোর নিয়ম, আর আমার বাপের বাড়িতে কিন্তু এগুলো কোনো নিয়ম নেই। তবে আমার শ্বশুরবাড়িতে থাকলে অবশ্যই সেই নিয়মটা পালন করতাম। আর এখন দূরে আছি তো সেই জন্য করা হচ্ছে না, তবে ভবিষ্যতে করার ইচ্ছা আছে। তো যাই হোক, সম্পূর্ণ বাড়িঘর তো লেপতে পারলাম না, ঘর দুটো আর বারান্দাটা আর ঠাকুরের জায়গাটা শুধু লেপে দিয়েছি। আর তারপরে দেখতে পাচ্ছ এখানে এক গাদা বাসন আর কি রয়ে গেছে, তো এগুলোকে মেজে নিচ্ছি। আর তনু তো ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল। তো এবার আসা যাক আসল কথায়। আমি কিন্তু দিন দিন অনেক ফাঁকিবাজ হয়ে যাচ্ছি, ঠিকঠাক মতন ভিডিওই শেয়ার করছি না তোমাদের সাথে। আমি তো ভাবছি যে ভিডিও শেয়ার করব, কিন্তু শেয়ার করতে আর কোথায় পাচ্ছি। তবে তোমাদেরকে জানিয়ে রাখি, আমার হচ্ছে ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো, তো সেই জন্যও কিন্তু আমি এই কয়দিন ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, অনেকেই বলছিল মানে আমার ভিডিও তো বেশি ভিউজ হয় না, তবে আমার যে কয়জনই ভিউজ হয় তাদের মধ্যে থেকেই যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না, বা বোন কেন তুমি ভিডিও দিচ্ছ না। তো সেই জন্যই কিন্তু তাদেরকে বলতে চাই, আমি ভীষণ প্রবলেমে আছি, তো সেই জন্যই ভিডিও ঠিকঠাকভাবে দিতে পারছি না। তবে চেষ্টা করছি সম্পূর্ণটা গুছিয়ে নিয়ে সমস্ত কিছুই মানে ভিডিও প্রতিদিন আর কি দেওয়ার চেষ্টা করছি। বুঝতেই তো পারছো একা মানুষ হলে যা হয় আর কি। আর যখন অনুর বাবা ছিল তখন কিন্তু অতটা চাপ হতো না, মানে একাই থাকতাম, ও তো গাড়ি চালাতে যেত, তবুও একটা পাশে মানুষ থাকলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তবে এখন যেহেতু একাই পড়ে গেছি, তো সেই জন্য কিন্তু সমস্তটাই এলোমেলো হয়ে যাচ্ছে।
এখানে দেখতে পাচ্ছ কতগুলো বিছানা চাদর জড়ো হয়ে আছে, তবে এগুলো কিন্তু বেশি নোংরা হয়নি। মানে 3 দিন 4 দিন আমি বিছানার মধ্যে পেতে রাখি আর তারপরেই কিন্তু তুলে ফেলি, কারণ একটা বিছানা চাদর বেশি দিন রাখলে ভালো লাগে না আর কি আমার, তো সেই জন্য আর কি তুলে ফেলি। তো অনেকগুলোই বিছানা চাদর জড়ো হয়েছিল, এ কয়দিন ধোয়াই হয়নি। আর তনুরও শরীরটা ঠিকঠাকভাবে আবার মানে শরীর খারাপ হয়ে যাওয়ার ভয়ে আর কি আমি বেশি জল ঘাটাঘাটি করছি না। তো যাই হোক, দেখো এখানে বিছানা চাদরগুলো ধুয়ে নিচ্ছি, আর কয়েকটা তনুর জামা কাপড়ও ছিল, তো সেগুলো ধুয়ে নিচ্ছি। আর সমস্তটাই ধুয়ে এখন হচ্ছে শুকাতে দেবো। তো চলো আমি ততক্ষণ কাপড়গুলো ধুতে থাকি আর তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আচ্ছা, তোমরা এটা বলো তো, আমার মা বলতো যে সংক্রান্তির দিন আর পয়লা বৈশাখের দিন এই দুটো দিনে নাকি আমরা যা করি সেটাই হয় আমাদের সাথে সারা বছর। আমার মা কিন্তু এই কথাটা ভীষণভাবে বলতো, সেই জন্যই কিন্তু বলতো যে এই দুটো দিন আর কি ঝগড়া অশান্তি বলো বা যে কিছুই বলো এগুলো করতে বারণ করতো, মানে ভালোভাবে থাকতে বলতো। তো এই কথাটা কিন্তু আমার মা বলতো। তো তোমাদের মধ্যেও কি এরকমটা আছে? তোমরা কিন্তু যদি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো দেখো এখানে একটা দড়ি টাঙিয়েছি বাড়ির ভেতরেই, আর এটা আজকেই টাঙালাম, ভাই টাঙিয়ে দিয়েছে। আর ওই কাপড়গুলো যে দেখতে পেলে এগুলো কিন্তু আগের দিন বিকেলবেলা ধুয়েছিলাম, মানে তনুর সমস্ত জামা প্যান্ট এগুলো ছিল আর কি, তো ওগুলো শুকিয়ে গেছে। আর তারপরে এই যে বিছানা চাদরগুলো বাড়ির মধ্যেই শুকোতে দিলাম, আর একটা বিছানা চাদর কিন্তু এখনও আছেই, ওটা বাইরে মেলে দেবো। আর এখানে যে ছোটো ছোটো জামা কাপড়গুলো এগুলো আর কি বেড়াটার মধ্যেই দিয়ে দিলাম, কারণ বেড়াটার মধ্যেই হয়ে যাবে ওগুলো। আর বাইরের দড়িটা না ছিঁড়ে গেছে, তো সেই জন্য কাপড় শুকোতে দিতেও আর কি অসুবিধা হয়, তো সেই জন্য আর কি করা যাবে, এভাবেই দিতে হচ্ছে। আর এই গাছগুলোও হয়েছে আমার একটা কাপড় শুকোতে দেওয়ার জায়গা, তো ভালোই লাগে আর কি কাপড় শুকোতে দিতে এগুলোর মধ্যে। এখন আমি হচ্ছে যাব স্নানে, আর স্নান টান করে একদম পুজো টুজো সব করে নেব। আর এদিকে কিন্তু ফোনের চার্জও শেষ হয়ে গেছে, তো ফোনটাও আমি চার্জে দিতে গিয়েছিলাম বৌদিদের বাড়িতে, তো তারপরে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা ছিল এইটুকুই, দেখা হচ্ছে আবার কালকের কোনো ভিডিওতে।